হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আরেকটি নতুন পর্ব নিয়ে। আজকে আমি আলোচনা করব অধ্যায় 14 অর্থাৎ অনুশীলনী 14 155 পৃষ্ঠার 1 নম্বর অঙ্ক নিয়ে, যে একটি ক্যালকুলেটর ব্যবহার করে নিচের হিসাবগুলো করো। এই অঙ্কটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবা, আমি তোমাদেরকে যতটা সম্ভব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো বলছে একটি ক্যালকুলেটর ব্যবহার করে নিচের হিসাবগুলো করো। তো চলো আমরা ক্যালকুলেটর ব্যবহার করে অঙ্কগুলো করে নিই। তো তোমরা দেখতে পাচ্ছ আমি গত পর্বে এখানে এইভাবে করেছিলাম অঙ্কগুলো, যে ঘর ঘর করে কেটে কেটে করেছিলাম। এভাবে করলে হবে, যেহেতু এই অধ্যায়ের অঙ্ক পড়বে না, মেন উদ্দেশ্য হচ্ছে তোমাদের ক্যালকুলেটর ব্যবহারটা শেখা। এভাবে করতে পারো, অথবা আমরা এখানে সরাসরি ক্যালকুলেটর ব্যবহার করে করে দেবো, ঠিক আছে। তোমরা ওভাবে চাইলেও করতে পারো, এভাবে চাইলে করতে পারো, ঠিক আছে। পরীক্ষায় পড়বে না, কোনো টেনশন না, জাস্ট শুধু এটা শেখানোর জন্য, ঠিক আছে। তো আমরা প্রথমে কি করব, ক্যালকুলেটরটাকে ওপেন করে নেব। ক্যালকুলেটরের কয়টা বোতাম দেখতে পাচ্ছ, অনেকগুলো বোতাম আছে। সংখ্যার বোতাম কয়টা, 9টা। আর এই যেখানে শূন্য দেওয়া আছে, এক একটা ক্যালকুলেটরে এক এক রকম দেখবা। তোমরা যদি অঙ্ক করো পরীক্ষায় দেয়, তোমরা সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করবা। তো এখানে ডাবল শূন্য আছে, তোমার এই যে কারেক্ট লেখা আছে, অর্থাৎ এটাতে একটা করে সংখ্যা যদি ভুল লেখা হয় তাহলে কাটা যাবে। তারপরে যে ক্যালকুলেটর অফ করলে এটা অফ করতে পারবা। এগুলো অনেক কাজ আছে, তো তোমাদের এত কাজ না, শুধু যোগ বিয়োগ গুণ ভাগের ক্ষেত্রে কাজ। তো আমরা এই সংখ্যাগুলো এখন কি করব, সব গুণ করব। তো প্রথমে কি করব, আমরা ক্যালকুলেটরটাকে অন করে নেব। এই যে অন বোতাম দেখতে পাচ্ছ তোমরা, এটা আমি চেপে অন করে নেব, ঠিক আছে। অন করার পর এখানে যা যা সংখ্যা আছে গুণ করব। 1 থেকে 10 পর্যন্ত সিরিয়ালভাবে অঙ্কগুলো দেওয়া আছে, তাহলে আমি 1 থেকে 10 পর্যন্ত গুণ করে নেব। 1 গুণন 2 গুণিত 3 গুণিত 4 5 6। যখন যখন আমরা গুণ চাপবো তখন কিন্তু সমাধানটা বের হয়ে যাবে, কারণ এই পর্যন্ত গুণ করে আমরা পেলাম 620। তারপর আবার 7 8 9, ঠিক আছে, এত পেলাম। এখন 10 পাবো কিভাবে, তাহলে যে 1 চেপে 0 দিলে 10 হয়ে যাবে, ঠিক আছে। শেষে কি দেবো আমরা, সমান চাপ দেবো। তাহলে কত পেলাম দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ 36,28,800। তাহলে আমরা এটা বসিয়ে দেবো, 36,28,800, এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে, বোঝা গেছে। তো পরেরটা আমরা দেখি, এবার দশমিক আছে এখানে, তাহলে আমরা কি করব, দশমিক উঠাবো প্রথমে। তো দশমিক যদি প্রথমে কত আছে, 1, 1.1, তারপর কি আছে গুণ দিলাম, আবারও 1.1 গুণ 1.1 গুণিত, এখানে কয়বার আছে 1 2 3 4 5 6 বার, এ পর্যন্ত তিনবার হয়েছে গুণ করা, তাহলে 1.1 গুণ চারবার হলো 1.1 গুণিত 1.1 লাস্টে সমান, তাহলে কত পেলাম আমরা 1.771561। তাহলে আমরা এটা বসে নিব।
যে 1.771561, এটা হচ্ছে আমাদের ফলাফল, ঠিক আছে। আমরা ঘর ঘর করে করতে পারতাম, এভাবেও করলাম। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে শেখা, যেহেতু এগুলো পরীক্ষায় আসে না, তবে এগুলো ছোট প্রশ্ন অথবা টিক চিহ্নে আসতে পারে, ঠিক আছে। যেমন কম্পিউটারের অংশ কয়টি, ক্যালকুলেটরকে কি বলা হয়, গণনাকারী যন্ত্র, কম্পিউটার কি, এগুলো তোমাদের ছোট প্রশ্নে আসবে, ঠিক আছে। বড় অঙ্ক পড়বে না, কিন্তু তোমাদের সংক্ষিপ্ত টিক চিহ্ন ছোট প্রশ্নে এগুলোতে আসবে, তাই এই অধ্যায় তোমাদের করা দরকার আছে, ঠিক আছে। বড় প্রশ্ন না আসুক, কিন্তু ছোট প্রশ্নের জন্য করতে হবে। তারপরেরটা দেখো, এটা বেশি গুরুত্বপূর্ণ। এটা চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা বলিতে যেগুলো তোমাদের দেখবা যে হিসাব করো লেখা ছিল, ওই অঙ্কগুলোই জাস্ট এগুলো ক্যালকুলেটর করতে হবে। ওগুলো তোমরা সরাসরি হাতে কলমে করেছিলা, এটা ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। তো আমরা হিসাবের অঙ্কের ক্ষেত্রে জানি কি যে প্রথমে সবসময় কি করতে হয়, ভাগের কাজ আগে করতে হয়। আর যদি বন্ধনী থাকে তাহলে কিসের কাজ, প্রথমে প্রথম বন্ধনীর কাজ, পরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ। বন্ধনীর ভিতরে আবার ভাগ থাকলে আগে ভাগ, তারপর গুণ, তারপর যোগ বিয়োগ। এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। ক্যালকুলেটর পেয়ে একদিক থেকে উঠালে হবে না, নিয়ম অনুসারে না করলে অঙ্ক ভুলে যাবে। তাহলে কি বললাম, প্রথমে ভাগের কাজ, গুণের কাজ, তারপর যোগ বিয়োগের কাজ। বন্ধনী থাকলে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, বন্ধনীর ভিতরে আবার ভাগ, তারপর গুণ, তারপর যোগ বিয়োগ। তাহলে আমরা এখানে প্রথমে কোনটার কাজ করব, দেখতে পাচ্ছ যেখানে বন্ধনী আছে, তার মানে এই যে প্রথম বন্ধনী এইটুকুর আমাদের আগে কি করতে হবে, কাজ করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে এখানে ভাগ নাই, তাহলে কি করবো, গুণ আছে এটা, আর এটা গুণ করে নিতে হবে, আর বাকিগুলো কি আছে, যা আছে তাই আমরা এখানে উঠিয়ে নিব, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করব, যতক্ষণ পর্যন্ত একটা সংখ্যায় না আসবে ততক্ষণ পর্যন্ত এই বন্ধনী উঠবে না। তাহলে আমরা প্রথমে 40 আর এটা গুণ করে নেব। তাহলে গুণ করি, তাহলে 40 গুণিত কত আছে, এই যে 0.125 সমান, তাহলে কত পেলাম, 5 পেলাম আমরা। এখানে বিয়োগ আছে, বিয়োগ দিলাম, 1 দিলাম, বন্ধনী এখনো উঠবে না, যতক্ষণ পর্যন্ত একটা সংখ্যা না হবে ততক্ষণ পর্যন্ত কি বন্ধনী উঠবে না। তাহলে আবার দেখো এ বন্ধনী কাজ করবো আমরা, এ বন্ধনী কাজ যদি করি কত হবে, 5 থেকে 1 বাদ দিব, তাহলে এগুলো যা আছে তাই বসবে। তাহলে এবার দেখো বন্ধনী উঠে যাবে, কারণ 5 থেকে যদি 1 বাদ দিই তাহলে 4, একটা সংখ্যাকে বন্ধনীতে আবদ্ধ করা দরকার নাই, ঠিক আছে। আর এখানে দ্বিতীয় বন্ধনী আছে, দ্বিতীয় বন্ধনী, তারপর 2, এগুলো যা আছে তাই বসে যাবে, কারণ আমাদের কি করতে হবে, এই যে দ্বিতীয় বন্ধনী কাজ করতে হবে। তাহলে আমরা এটা কি করে নিব, এটা যে ক্যালকুলেটর মুখোমুখি করলাম, ক্যালকুলেটর হতো কিভাবে, এই যে 5 উঠায় আছে, বিয়োগ টিপে 1 টিপলে সমান 4 বাসবে, ঠিক আছে, এই যে 4। এখন আমরা কি করব, এই দুটাকে ক্যালকুলেটরে গুণ করব। তাহলে গুণ যদি করি তাহলে 0.3 গুণিত হচ্ছে কত, 4, তাহলে এই যে 4 সমান টিপলাম 1.2 পাইলাম, ঠিক আছে। তাহলে বন্ধনী উঠে আবার থাকবে না যেহেতু একটা সংখ্যা। তাহলে এখন দেখো এখানে ভাগ আছে, তাহলে কোনটার আগে কাজ করব, তাহলে আগে ভাগের কাজ করব, তাহলে ভাগ করব, তাহলে ভাগ টিপব কোনটা, আগে আমরা এই পাশেরটা উঠাবো, ঠিক আছে। তাহলে 2.4, কোনো সময় এই পাশেরটা আগে নিবা না, সবসময় ভাজ্যকে আগে নিবা। 2.4 ভাগ হচ্ছে ভাগ কত? 1.2, 1.2 সমান চাপ দিলে কত পেলাম আমরা? 2 পেলাম। বিয়োগ হচ্ছে এই 2 বসিয়ে দেবে, কারণ এটাতে এটাকে ভাগ করে 2 পেলাম, আর এই বিয়োগ 2টা এখানে বসবে। তাহলে 2 থেকে 2 বাদ দিলে কত? 0। আমাদের ফলাফল কত আসলো? 0। এটা হচ্ছে আমাদের অঙ্কের উত্তর। আশা করি তোমরা বুঝেছো। এবার আমরা পরে 4 নম্বর অঙ্কটা দেখি কি বলছে। এখানে দেখো বন্ধনীর ভিতর এই জিনিসগুলো দেওয়া আছে আর বাইরে শুধু ভাগ 15 দেওয়া আছে। তাহলে আমরা কি করব? বন্ধনীর ভিতরে কাজ করব। তো বন্ধনীর ভিতর দেখতে পাচ্ছি আমরা ভাগ নাই, তাহলে আগে কিসের কাজ করব? গুণের কাজ করব। তাহলে দেখতে পাচ্ছি আমরা এখানে কয়টা গুণ আছে? এই সংখ্যাটি গুণ আছে, এই সংখ্যাটা গুণ আছে, ঠিক আছে। তাহলে এই দুটো আমরা আগে কি করে নিব? গুণ করে নিব। তাহলে চলো গুণ করি। তাহলে প্রথমে কত আছে? 2.35 গুণিত হচ্ছে 4.9 সমান দিলাম। তাহলে কত পেলাম? 11.515, 11.515। এখানে বিয়োগ আছে, আমরা কি দেবো? বিয়োগ দেবো। এবার এই দুটো গুণ করব। তাহলে গুণ যদি করি তাহলে কত তুলব? 0.15 গুণিত কত? 6.3, 6.3 সমান তাহলে কত পেলাম? 0.945, 0.945। তারপর কত আছে এখানে? যোগ আছে, যোগ দেব, এটা যা আছে তাই বসে যাবে, ঠিক আছে, ভাগ 15। এবার নিচে কি করব? বন্ধনীর ভিতর যোগ বিয়োগের আগে কাজ করব। তো যোগ বিয়োগের কাজ আগে কিভাবে করব? তাহলে আমরা এখানে উঠাবো যেটা, সেটা হচ্ছে কি যে এই 11.515 উঠাবো আগে, 11.515, তারপর বিয়োগ আছে, বিয়োগ দিব, তারপর উঠাবো 0.945 45, তারপর যোগ আছে, যোগ দিব, কত আছে? 27.83, তাহলে 27.83 শেষে সমান, তাহলে কত পেলাম? 38.4, তাহলে 38.4। এই যে এখানে ভাগ আছে, ভাগ হচ্ছে 15, কারণ আমরা একবারে কাজ করে নিচ্ছি, ঠিক আছে। এখন আমরা এটাকে কত দ্বারা ভাগ করবো? 15 দ্বারা। তাহলে উঠানো আছে, তাহলে ভাগ এই যে 15 সমান কত পেলাম? 2.56, 2.56। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দেবে। আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।